ক্লাসরুমের উপরে ভেঙে পড়ছে যুদ্ধ বিমান, মারা গেছে শিশুরা, শিক্ষকেরা, যারা একদিন এই দেশের ভবিষ্যৎ হইত। এটা কোনো দুর্ঘটনা না, রাষ্ট্রীয় দুর্নীতি, ব্যর্থতা আর অপরাধের একটা চেহারা। এই যে বাংলাদেশের বিমান বাহিনী, আমরা তো টাকা দিই প্রচুর প্রত্যেক বছর বাজেটে, পালি এদেরকে, কিন্তু এদের বিমান দুর্ঘটনা কত হয় জানেন? আসেন আমরা হিসাবটা দেখি আর একটা তুলনা করি। 2008 থেকে 2025 পর্যন্ত বাংলাদেশের বিমান বাহিনীর নিজে স্বীকার করছে এরকম দুর্ঘটনার সংখ্যা 14টা, আমরা জানি এটা। একই সময় ইন্ডিয়ান বিমান বাহিনীর নিজের স্বীকার করা দুর্ঘটনার পরিমাণ 85টা, কিন্তু ইন্ডিয়ার আছে 2024-এর হিসাব অনুযায়ী অবশ্য 1290টা বিমান আর 500টা হেলিকপ্টার। ভারতীয় বিমান বাহিনীর দুর্ঘটনার অনুপাত হচ্ছে 100টার মধ্যে 4.7। সেই পরিমাণে বাংলাদেশের বিমান বাহিনীর আছে, এটা 2023-এর হিসাব, 125টা বিমান এবং 61টা হেলিকপ্টার। বাংলাদেশ বিমান বাহিনীর দুর্ঘটনার অনুপাত হচ্ছে 10.93, প্রায় 11%। এইটা ভারতের তুলনায় প্রায় তিন গুণ, তিন গুণ প্রায়। তো বিমান বাহিনীকে তো জবাব দিতে হবে যে কেন আমাদের বিমান বাহিনীতে ভারতের চাইতে 3 গুণ বেশি দুর্ঘটনা হয়। অনেকে অবিশ্বাস করতে পারেন, আমি হিসাব দিতেছি। 8 এপ্রিল 2008 চেংদুতে F-7 jet দুর্ঘটনা হয়, একটা বিমান হারায়। 20শে ডিসেম্বর 2010 দুইটা PT-6 বিমান দুর্ঘটনায় পড়ে। 8 এপ্রিল 2012 অ্যারো L-39 crash একটা। 26শে এপ্রিল 2012 একটা PT-6 ভারতীয় ভূখণ্ডে জরুরি অবতরণ করে। 13 মে 2015 Mi-17 helicopter দুর্ঘটনা হয় একটা। 29শে জুন 2015 F-7MB যুদ্ধ বিমান বঙ্গোপসাগরে বিধ্বস্ত হয় একটা। 11 জুলাই 2017 ইয়াক 130 দুর্ঘটনা হয় লোহাগড়ায়, একটা বিমান হারায়। 27শে ডিসেম্বর 2017 দুইটা ইয়াক 130 মাঝ আকাশের সংঘর্ষে বিধ্বস্ত হয় দুইটা। 3 জানুয়ারি 2018 Mi-17 helicopter crash করে একটা। 1 জুলাই 2018 KHW প্রশিক্ষণ বিমান রাতের মিশনে যশোরে বিধ্বস্ত হয়। 23শে নভেম্বর 2018 F-7BG বিমান টাঙ্গাইলে দুর্ঘটনায় পড়ে। 9 মে 2024 ইয়াক 130 বিমান চট্টগ্রামে বিধ্বস্ত হয়। আর 21শে জুলাই 2025 এটা F-7BGI প্রশিক্ষণ জেট ঢাকার স্কুলে বিধ্বস্ত হয়। কিছুদিন আগে বাংলাদেশ বিমান বাহিনীর একটা হেলিকপ্টার সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিকে মিশনে ছিল, ওইখানে বিধ্বস্ত হয়েছে। এই যে দেখেন, এর মানে কি? হয় সশস্ত্র বাহিনীর লোকজন যন্ত্রপাতি চালাইতে পারে না, নয়তো এগুলো কেনার সময় এত দুর্নীতি হয় যে রদ্দি মাল বেশি দামে কেনা হয়। তাহলে তো ধরতে হবে এই দুর্ঘটনাগুলোর কারণ প্রযুক্তি না, মানুষ। আর সেই মানুষগুলো রাষ্ট্রের সামরিক উঁচু পদে বসে কমিশনের ব্যবসা চালায়। কি চমৎকার!
শোনা যায় বাংলাদেশের ডিফেন্স পার্সেজের 70%-এর বেশি হয় বিচ্ছিন্ন স্বচ্ছতার বাইরে, যেখানে ঘুষ, মধ্যস্বত্বভোগী আর সরকারি দাম এই নামে চালানো হয় রদ্দিমাল। আমরা তো রাষ্ট্রকে প্রশ্ন করতে পারি, যেহেতু তাদেরকে পয়সা দিই, যে আপনার বাহিনী কোথায় যুদ্ধ করতেছে, কাদের বিরুদ্ধে প্রস্তুতি? যে বাহিনী নিজের আকাশে উঠতে পারে না, সে অন্যের আকাশে কিভাবে লড়বে? এদেশে মানুষের জীবনের কোনো মূল্য দেওয়া হয় না বইলা যুগ যুগ ধরে যুদ্ধ বিমানের মহড়া এবং প্রশিক্ষণ চলছে ঢাকার আকাশে। প্রত্যেক দিনই রাজধানীর আকাশে ফাইটার জেট ছুটতে এবং অনেক হেলিকপ্টার উঠতে দেখা যায়, আপনারা দেখছেন না? শীর্ষ সেনা এবং বিমান কর্মকর্তারাই এইগুলোতে চড়েন। এই সমস্ত পুরাপুরি বন্ধ হওয়া জরুরি, একদম ফুল স্টপ। ঘনবসতিপূর্ণ এই রাজধানী শহরটা এড়ায় কি এরকম কার্যক্রম, প্রশিক্ষণের কার্যক্রম চলতে পারে না? হোমরা চোমরাদের আচরণ এবং তাদের অনুসৃত রীতিনীতি দেখলে মনে হয় না যে বাংলাদেশ সরকারের নীতি নির্ধারকরা জানেন যে বিশ্বের